সাম্প্রতিক সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, পুলিশ এক তরুণীকে প্রকাশ্যে মারধর করছে। তবে ফ্যাক্ট চেকে জানা গেছে, এটি সাম্প্রতিক নয়, 2018 সালের 7 ফেব্রুয়ারির পুরনো ভিডিও। গুলিস্তানের অলিম্পিক ভবনের সামনে ওই ঘটনায় তরুণীকে মারধর নয়, বরং জোর করে সরিয়ে দেওয়া হয়েছিল। অতএব ভিডিওটিকে সাম্প্রতিক ঘটনা হিসেবে প্রচার করা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়ানো হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে পুলিশ কর্তৃক এক তরুণীকে প্রকাশ্যে মারধর করা হচ্ছে এবং পথচারী ছবি তুলতে গেলে তার সাথে খারাপ আচরণ করা হচ্ছে। ভিডিওটির ক্যাপশনে দাবি করা হয় যে বর্তমান পুলিশ অপরাধীদের ছাড় দিয়ে অসহায় মানুষের উপর নির্যাতন চালাচ্ছে। তবে ফ্যাক্টচেক অনুসন্ধানে জানা যায়, এই ভিডিওটি সাম্প্রতিক নয়। প্রকৃতপক্ষে এটি 2018 সালের 7 ফেব্রুয়ারির একটি ভিডিও। ভিডিওটি গুলিস্তানের অলিম্পিক ভবনের সামনে এক তরুণীকে পুলিশের দ্বারা নির্যাতিত হওয়ার দৃশ্য। বাংলা ট্রিবিউনের ইউটিউব চ্যানেলে এবং জাতীয় দৈনিক সমকালের প্রতিবেদনে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে তরুণীকে মারধর করা হয়নি, কিন্তু তাকে জোর করে সরিয়ে দেয়া হয়। আওয়ামী সমর্থিত গোষ্ঠী এ ধরনের অপপ্রচার চালিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্য হল এই সরকারের বিরুদ্ধে একটি নেতিবাচক চিত্র গঠন করা। অতএব 2018 সালের এই ভিডিওকে সাম্প্রতিক ঘটনার দাবি করে প্রচার করা হচ্ছে, যা মিথ্যা এবং বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।